2019 সালে যখন এনআরসি নিয়ে চর্চা চলছিল, সে সময় এই বাংলার একাংশের বুদ্ধিজীবীরা কাগজ আমরা দেখাবো না একটা স্লোগান তোলেন এবং সেই স্লোগান কিন্তু গোটা বাংলায় ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। কিন্তু এবার যখন SIR হচ্ছে তখন কিন্তু সেই স্লোগানটা কিন্তু আবার সামনে এসেছে। কিন্তু এবার যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই SIR নিয়ে যেখানে কাগজ আমরা দেখাবো না স্লোগানটা আসছে, ঠিক সেখানে দাঁড়িয়ে SIR অর্থাৎ বিএলওরা যখন বাড়িতে গিয়ে যে ফর্ম দেবেন, ইমানুরেশন ফর্ম, সেই ফর্ম যে তা সাধারণ মানুষ গ্রহণ করবেন, পাশে তার ফর্ম ফিল আপ করে দেওয়া, এই যে বিষয়টি, এবার মুখ্যমন্ত্রী সেই ফর্ম কিন্তু আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন এবং যার কিন্তু প্রবল বিতর্ক শুরু হয়েছে। এবং মুখ্যমন্ত্রী নিজে লিখেছেন যতদিন বাংলার সমস্ত মানুষের ফর্ম জমা নেওয়া হচ্ছে ততদিন তিনি জমা করবে না। আদৌ কি তাই? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. SIR special intensive revision শুরু হয়ে গেছে এবং বিএলওরা রীতিমতো তাদের সঙ্গে থাকছে বিএলওরাও বিভিন্ন রাজনৈতিক দলের, এবং তারা সাধারণ মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং ইমানুরেশন ফর্মটা কিন্তু দিচ্ছেন। এবং সেই ফর্ম দেওয়ার যখন সাধারণ মানুষের কাছে দিচ্ছেন, বহু মানুষই গ্রহণ করছেন এবং সেই ফর্ম নিয়ে শাসক দলের একের পর এক নেতা কিন্তু সেই ফর্ম তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। যে মুখ্যমন্ত্রী সেই পোস্ট করলেন, মুখ্যমন্ত্রী হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, তিনি লিখলেন যতদিন বাংলার সমস্ত মানুষের ফর্ম না জমা হচ্ছে ততদিন তিনি ফর্ম জমা করবেন না। এবার প্রশ্ন হচ্ছে বাংলার যে সমস্ত মানুষ যারা বিএলওরা যারা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষদের ফর্ম দিচ্ছেন, যারা প্রকৃত ভোটার, যাদের 2002 সালের সঙ্গে ম্যাচটা করে যাবে, তারা তো নিশ্চয়ই ফর্ম জমা করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা এই দেশের নাগরিক নন না প্রকৃত ভোটার নন, তারা অনেকেই আমরা বিভিন্ন ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে যেখানে একের পর এক গ্রাম কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, যেখানে বহু মহিলারা বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করতেন, তারা বাড়ি ছেড়ে সেই কাজ ছেড়ে অন্যত্র চলে গেছেন। কোথায় চলে গেছেন তার জবাব তারাই দিতে পারবেন। এই গুরুত্বপূর্ণ মুখ্যমন্ত্রী পোস্টটা করতে গেলেন, পোস্টটা করতেন এক নম্বর হচ্ছে তিনি ফর্মটা নিয়েছেন, কারণ কোনো ফর্ম যখন জমা করে সেই ফর্মটা তো তার কাছে থাকে না, সুতরাং জমা করার পর তার সেই ছবি দেওয়া সম্ভব হয় না। কিন্তু মুখ্যমন্ত্রী ফর্ম নিয়েছে, অর্থাৎ বিএলওরা এসেছিলো তার বাড়িতে, তার যথারীতি দায়িত্ব পালন করেছেন এবং মুখ্যমন্ত্রী গ্রহণও করেছেন। এর মধ্যে একটা বার্তা, কারণ কিছুদিন থেকে আমরা যেটা দেখছি SIR শুরু হওয়ার পর বা SIR নিয়ে চর্চা হওয়ার পর রাজ্যের শাসক দলের একের পর এক নেতারা হুমকি দিচ্ছিলেন যে বাংলায় SIR করতে দেবো না। পাশাপাশি শাসক দলের পক্ষ থেকে এই SIRকে এনআরসির সঙ্গে তুলে কিন্তু একটা মানুষকে বোঝানোর, ভুল বোঝানোর চেষ্টা চলছে। ফলে ঠিক সেখানে মুখ্যমন্ত্রী একটা মেসেজ দিয়ে রাখলেন, অর্থাৎ এটা কিন্তু একটা ডকুমেন্ট হয়ে থাকলো। যদি কখনো অভিযোগ ওঠে যে রাজ্যের শাসক দলের জন্য, রাজ্যের শাসক দল একের পর এক নেতাদের জন্য SIRটা সঠিকভাবে করতে পারছে না বিএলওরা, আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিএলওরা যখন যাচ্ছেন, শাসক দলের একের পর এক নেতা, শুধুমাত্র বিএলএ নয়, শাসক দলের নেতারা, তৃণমূলের নেতারা দল বেঁধে সঙ্গে সঙ্গে যাচ্ছেন। সুতরাং যার ফলে এই যে প্রভাব খাটানো, যার ফলে বিএলওদের নিখুঁত কাজ করা সম্ভব নয়। এবং ঠিক সেখানেই দেখা যাচ্ছে বিভিন্ন বিএলওরা যারা শাসক দলের সঙ্গে সরাসরি যুক্ত, তারা এর আইনের নিয়মের বুড়ো আঙুল দেখিয়ে কোথাও বাসস্ট্যান্ডে বসে, কোথাও কারো বাড়িতে বসে রীতিমতো এই ফর্ম বিলি করছেন এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যে কমিশনের দপ্তরে পৌঁছে গেছে। এবং অনেকেই সেটা বলবেন যে শাসক দলের নেতাদের অঙ্গুল হেলনে বা হুমকির কাছে মাথা নত করেই তাই এইভাবে করছেন। এবং সেই বিষয়টি যদি সামনে আসে তাহলে মুখ্যমন্ত্রী চাপে পড়তে পারেন, কারণ তারা কিন্তু বিভিন্ন মন্তব্যে, জনসভায় বিভিন্ন জায়গায় মন্তব্য করেছেন যে SIR টা সঠিকভাবে হবে না। ফলে সেইখানেই মুখ্যমন্ত্রী মেসেজটা দিয়ে রাখলেন যে সোশ্যাল মিডিয়া পোস্ট করে যে তিনি এই ফর্ম গ্রহণ করেছেন এবং তিনি এবং ফর্ম জমা দেওয়ার যে বিষয়টি, যে সমস্ত বাঙালির, সেটা তো মানুষ বলবে, রাজ্যের সমস্ত মানুষের ফর্ম জমা হলেই তিনি জমা করবেন, কিন্তু ফর্ম জমা হলে সেটা তো জমা, সেই ছবি তো দেওয়ার তার কাছে সম্ভব নয়, কারণ জমা হলে সেটা তো কমিশনের ঘরে পৌঁছে যাবে। ফলে এটা একটা মেসেজ কিন্তু তিনি কিন্তু দিয়ে রাখলেন কমিশনের দপ্তরে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, যেভাবে এই SIR নিয়ে বাংলা যে বিতর্ক বাড়ছে, যেভাবে বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কোথাও বাস স্ট্যান্ডে বসে, কোথাও কোনো নেতার বাড়িতে বসে, কোথাও কেউ নিজের বাড়িতে বসে, তিনি যদি শাসক দলের সরাসরি নেতা হন নিজের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, বা কোথাও বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএদের ধমকি দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, সেই ছবি কিন্তু বানিয়েছে। ফলে কমিশন যদি কড়া পদক্ষেপের পথে হাঁটে, সেই সমস্ত কিছু মাথায় রেখেই সেই সোশ্যাল মিডিয়া পোস্টটা কিন্তু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তিনি যে ফর্ম গ্রহণ করেছেন, যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যারা আসবেন, যারা সমস্ত বিএলও আসবেন, তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেছেন এবং সেখানে মুখ্যমন্ত্রী সেই ফর্ম গ্রহণ করে এক নম্বর সহযোগিতা করেছেন। তিনি যদি রাজনীতি করা হতো তিনি কিন্তু বলতে পারতেন যে না, যতদিন সমস্ত বাংলার মানুষ ফর্ম না পাবে আমি ফর্ম নেব না, তা করেন, তিনি ফর্ম যথারীতি গ্রহণ করেছেন। ফলে একদিকে যেমন বাংলার মানুষকে মেসেজ দেওয়া হলো যে তাদের ফর্ম জমা না হওয়ার তিনি জমা করবেন না, একটা সেন্টিমেন্ট, ঠিক তেমনই কমিশনের ঘরেও একটা মেসেজ পৌঁছে দেওয়া হলো যদি কমিশনের দেওয়া যে নির্দেশিকা, সেই নির্দেশিকা একজন দেশের নাগরিক হিসেবে তিনিও অক্ষর অক্ষর পালন করছেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।